লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পরে রবিবার দুর্গাপুরে আসেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। রাতে দুর্গাপুর স্টিল টাউনশিপের বি জোন এলাকায় বিজেপির কার্যালয়ে স্থানীয় নেতাকর্মীদের নিয়ে বৈঠক করেন তিনি। বৈঠক শেষে দিলীপ ঘোষ সহ প্রায় সব নেতাকর্মীরা চলে যায়। অভিযোগ, কার্যালয়ে উপস্থিত থাকা কয়েকজন কর্মীর ওপর চড়াও হয় তৃণমূলের দুষ্কৃতীরা। কার্যালয়ের সামনে থাকা দু থেকে তিনটি বাইক ভাঙচুর করে। সোমবার সকাল 8টায় সিটি সেন্টারের চতুরঙ্গ ময়দানে প্রাতঃভ্রমণে বেরিয়ে দিলীপ ঘোষ বলেন, নির্বাচনের প্রচারে প্রথম এই চতুরঙ্গ ময়দানে এসেছিলাম। আবার এখানকার সিনিয়র সিটিজেনদের সাথে দেখা করতে এসেছিলাম। গতকাল কর্মীদের সাথে বৈঠক করে বেরিয়ে এসেছিলাম। তারপরে দুষ্কৃতীরা কয়েকটি বাইক ভাঙচুর করে। এগুলো বড় ব্যাপার না, পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী সন্ত্রাস ছিলই। আমরা কর্মীদের সাথে কথা বলেছি, পুলিশ প্রশাসনকে বলছি, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, কারণ মানুষ এইসব চায় না।
শুরু করেছিলেন, আবার দেখা করতে এলেন, কি বলবেন?
ভালো লাগে। দুর্গাপুরে ভোট প্রচার করতে এসে প্রথম দিন আমি এখানে চতুরঙ্গ মাঠে এসেছিলাম। এখানে আমাদের অনেক সিনিয়র সিটিজেন আছেন যারা 70, 80, 85, 90 বছর বয়স, সুস্থ, তারা ঘুরছেন। দেখা হয়েছিল, তারা আমাকে জিজ্ঞেস করেছিলেন আপনি থাকবেন তো, আবার আসবেন তো? ভোট শেষ হয়ে গেছে, সব হয়ে গেছে, তারপরে আমি আবার দুর্গাপুর এসেছি। আমি আমাদের সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের মানে সৌভাগ্য, তারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে তাদের সঙ্গে বসে চা খেলাম।
এই সম্পর্কটা থাকবে, এই সম্পর্কটা থাকবে।
এর আগেও দুর্গাপুরে আমি আসতাম, অন্যান্য জায়গায় যেতাম, যেহেতু এনাদের সঙ্গে পরিচয় হয়েছিল আজকে এসেছিলাম দেখা করতে, খুব ভালো লাগলো। সুস্থ সবল আছেন সবাই।
দিলীপদা, ভোটের পর যেমন একটা খুশির বার্তা আপনি বললেন যে তাদের সঙ্গে দেখা করতে এলাম, আর ভোটের পরে দেখা গেছে যে দলীয় কর্মী যারা তারা হচ্ছে হিংসার বলি, এবং কালকে আপনি যেখানে মিটিং করেছিলেন 31 নম্বরে, আপনি বেরিয়ে আসার পরও কিন্তু তাণ্ডব হয়েছে, তার কি রয়েছে?
এই সম্পর্কটা
পশ্চিমবাংলায় পোস্টপোল ভায়োলেন্স নতুন কিছু না, 50 বছর ধরে চলছে, কিছু কিছু হয়েছে। আমরা চেষ্টা করছি, কর্মীদের সঙ্গে আছি, পুলিশ প্রশাসনকে বলা হচ্ছে, তারাও চেষ্টা করছে। হ্যাঁ, কালকে আমি গেছিলাম, আমাদের এক জায়গায় কর্মীদের বৈঠক করেছিলাম। আমি বেরিয়ে আসার পরে ওখানে যে বাইক ফাইক ছিল সেগুলো ভাঙা হয়েছে। স্থানীয় দুষ্কৃতীরা এগুলো করছে। আমার মনে হয় এগুলো খুব বড় ব্যাপার নয়, এগুলো চলবে, আস্তে আস্তে সব বন্ধ হবে, কারণ মানুষ এটা চায় না। চলো চলো চলো, এত কথা বলছি, 1 ঘন্টা কথা বলছি বলে।
আপনি কথা বলছেন না কেন? এটা কোনো ঠিক আছে। হ্যাঁ।